আল্লাহ তোফাজ্জল জীবনে শান্তি পায় নাই, কষ্টই পেয়েছে। ও আরশে আজিমের মালিক, তুমি তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দিয়ে এই কষ্ট, আমাদের রক্তক্ষরণ, আমাদের চোখের পানি একটু হয় আলামিন। ভাগ্যের নির্মম পরিহাস, বাবা মারা গেল, মাও মারা গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরীক হবে, কিন্তু নিজের কাছে এখন খুব গেছিলাম, এইটাই বড় দুর্বিষহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের গোস্ত খসে পড়তে পারে, কিভাবে রক্তাক্ত হতে পারে। আমি বলতে মনে হয় আর শান্তি হইল না। দেশের যে চোখের পানি, এই পানিতে হয়তো তোফান। এজন্য সবাই বলেন আমিন। আল্লাহ তোফাজ্জল জীবনে শান্তি পায় নাই, কষ্টই পেয়েছে। ও আরশে আজিমের মালিক, তুমি তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দিয়ে এই কষ্ট, আমাদের রক্তক্ষরণ, আমাদের চোখের পানি একটু হয় আলামিন।